আজ সরাসরি রান্নায় চলে আসছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি ইলিশ মাছের ঝাল পাতলা ঝোল করব। এখানে ইলিশ মাছ নিয়ে নিছি। তো এটা কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তেলটাও দিয়ে দিছি। আমি এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিছি। এখন আমি পেঁয়াজ বাটা আর আদা বাটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। আদা আর পেঁয়াজটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধটাও নেই। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিই। মরিচের গুঁড়ি, একটু ঝাল করবো যেহেতু, আমি 2 চামচ মরিচ দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়ি, জিরার গুঁড়ি। এটা আমি আরও সুন্দর করে কষিয়ে নেব। লবণ দিয়ে দেব। আমি এখন মাছটা দিয়ে দেব। মাছটা আমি কষিয়ে নিছি, এখন আমি ঝোলের পানিটা দিয়ে দেবো। বিসমিল্লাহ। আমি একটু ভাজা জিরের গুঁড়ি দেব। তো হয়ে গেল আমার ইলিশ মাছের ঝাল পাতলা ঝোল। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে, লাইক শেয়ার করে পাশে থাকবেন, আর কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।